এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমানি কিতাব যে কোনো একটি উদ্দেশ্যে, যে কোনো উদ্দেশ্যে নাজিল করেছিলেন। আমরা জানব কোরআন শরীফ থেকে যে সমস্ত আসমানি কিতাবগুলো কিসের জন্য নাজিল করা হয়েছিল। তিনটি কারণে। কয়টি? কথা বলেন, কয়টি কারণে? তিনটি কারণে। এক নাম্বার, সমস্ত আসমানি কিতাবগুলো নাজিল করা হয়েছিল জাহিলিয়াতের অন্ধকার থেকে মানুষ যেন সভ্যতার রাজপথে নিয়ে আসে, মানুষ যেন সভ্যতার দিকে আসেন, সভ্যতার রাজপথে যেন মানুষ আসে, এই জন্য সমস্ত আসমানি কিতাবগুলো নাজিল করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পনেরো এবং ষোলো নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে মানব, আমি তোমাদের নিকট এমন একটি কিতাব নাজিল করেছি, নূরুন ওয়া কিতাবুম মুবিন, নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব দ্বারা হচ্ছে আল কোরআন। নূর ওয়া কিতাবুম মুবিন, প্রকাশ্য নূর এবং প্রকাশ্য কিতাব তোমাদের নিকটে নাজিল করা হয়েছে। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর আয়াত কারিমার মধ্যে বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুসরণ করতে চায়, পেতে চায়, সে যেন ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, সে যেন আল্লাহ তাআলার পথের অনুসারী হয়, আল্লাহ তাআলার পথকে অনুসরণ করে, আল্লাহ তাআলার পথকে আঁকড়ে ধরে। ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, সেজন্য আল্লাহর কিতাবকে নাজিল করা কিতাবকে আঁকড়ে ধরে। আর এই কিতাব ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, এই কিতাব অন্ধকার থেকে মানুষকে সভ্যতার রাজপথে নিয়ে আসে। বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, আর এটাই হচ্ছে আল্লাহর সরল সরল পথ। তাহলে এক নাম্বার হচ্ছে অন্ধকার থেকে, জাহিলিয়াতের অন্ধকার থেকে মানুষকে সভ্যতার রাজপথে ফিরিয়ে আসার জন্য, আনার জন্য কোরআন নাজিল করা হয়েছে। মানুষকে অন্ধকারের জগৎ থেকে সভ্যতার রাজপথে আনার জন্য কি নাজিল করা হয়েছে? কথা বলেন, কি নাজিল করা হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে। দুই নাম্বার, সমস্ত আসমানি কিতাবের নাজিলের উদ্দেশ্য হচ্ছে মানুষ পাপ করবে, পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, পাপ থেকে, প্রতিটা পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, যেন মানুষ সুন্দর এবং সোনার মতো হয়ে যায়, এজন্য কোরআন শরীফ যেন মানুষের কাছে অবতীর্ণ হয়েছে। মানুষ যেন একটি সত্যিকার মানুষ রূপে তার চরিত্র গঠন করতে পারে বলে কোরআন শরীফ নাজিল করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু জুমার দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, তিনিও যিনি, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মি, যিনি প্রত্যেকটা উম্মতের নিকটে প্রত্যেকটা যুগে একজন করে রসুল প্রেরণ করেছিলেন, মিনহুম, তাদের মধ্য থেকে। বলেন উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে রসুল আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন কিনা? কথা বলেন, এসেছিলেন কিনা? এজন্য রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকে একজন নবী প্রেরণ করেছি। ইয়াতলু আলাইহিম, নবীদের কাজ কি? নবীরা তার উম্মতের মাঝে কোরআন শরীফের আয়াতগুলো কোরআন শরীফের আয়াতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে উম্মতে মুহাম্মাদিকে, তার উম্মতকে শোনাবে। এজন্য রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার উপর যেই কিতাব নাজিল করা হয়েছে এই কিতাবগুলো তার উম্মতে মহা তার উম্মতকে শোনাবে। আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এবং তার উম্মতদেরকে পাক পবিত্র করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং তাদেরকে কিতাব শিক্ষা দেবে। কি শিক্ষা দেবে? কিতাব শিক্ষা দেবে, অর্থাৎ কোরআন এবং হাদিস শিক্ষা দেবে। ওয়াল হিকমা, এবং হিকমত শিক্ষা দেবে, কিভাবে মানুষের সাথে ভালো আচরণ করতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। যে কোনো সময় মানুষ কথা বললে, এখন মানুষ আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, এখন হঠাৎ করে আপনি যদি বলেন ভাই নামাজ পড়বেন না, তাহলে মানুষটা অবশ্যই ক্ষিপ্ত হবে। কিন্তু এটার কৌশল হচ্ছে, হিকমা হচ্ছে, ভাই আপনাকে কয়েকদিন ধরে আমি মসজিদে দেখি নাই, কি ব্যাপার, আপনার কিছু হয়েছে নাকি? এটা হচ্ছে হিকমা। এটা কি? কথা বলেন, এটা কি? এটা হচ্ছে হিকমা। কিন্তু আপনি যদি ডাইরেক্ট তাকে অপমান করেন, কি ভাই নামাজ পড়তে চলেন, আপনাকে এভাবে করতে হবে, ভাই আজান দিয়ে দিয়েছে, আপনি যদি নামাজ পড়তেন তাহলে সবারই উপকার হতো, হয়তো আপনারও পরিবারের হতো, অথবা আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতেন। এটা হচ্ছে হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল হিকমা, নবীরা মানুষকে হিকমা শিক্ষা দিবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আর যদি তোমরা এই সমস্ত জিনিস থেকে যদি মুখ ফিরিয়ে নাও, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, এর আগেও তোমাদের পূর্ববর্তী জাতিগুলো স্পষ্ট গুমরার মধ্যে ছিল কি ছিল? ছিল কি ছিল না? বিভ্রান্তির মধ্যে ছিল। এজন্য দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা মানুষকে পাপ থেকে মুক্ত করে যেন সত্যিকারের একজন মানুষ যেন গঠন হতে পারে, এই জন্য কোরআন শরীফ সমস্ত আসমানি কিতাব নাজিল করেছেন। তিন নাম্বার আসমানি কিতাব নাজিল করার উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন জীবনের সকলের ক্ষেত্রে সকল ক্ষেত্রে যেন কোরআনের ফাইসালাকে মেনে নিতে পারে। কিসের ফাইসালাকে?
আমাদের মধ্যে দুইটা জিনিস আছে, প্রথমটা এবং দ্বিতীয়টা, কিন্তু তৃতীয় নাম্বার জিনিসটা সর্বক্ষেত্রে কোরআনকে ফাইসালাকারী মেনে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাত মাইদার আটষট্টি নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলছেন, কুল ইয়া আহলাল কিতাব লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। রাসূলকে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের নিকটে তাওরাত, ইনজিল এবং অন্যান্য যা কিছু এসেছে, মনে রেখো এর উপর যদি তোমরা বিশ্বাস স্থাপন না করো, প্রতিষ্ঠিত না থাকো, তাহলে তোমাদের কোনো ভিত্তি নাই, তোমাদের কি আদর্শ নেই, তোমাদের কি নেই, আদর্শই নেই। এটা কে বলেছেন বলেন তো? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। এজন্য হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের কোনো ভিত্তি নাই, তোমাদের কোনো আদর্শ নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হে নবী, আপনি যখন মানুষের মধ্যে ফয়সালা করবেন তখন এক নাম্বার হচ্ছে মানব রচিত কোনো কিতাব দিয়ে আপনি ফয়সালা করবেন না, এক নাম্বার হচ্ছে কোরআনকে রাখবেন। এক নাম্বার কাকে রাখতে বলেছেন? কোরআনকে রাখতে বলেছেন। সূরাত মাইদার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে হুকুম দিচ্ছেন, হে নবী, আপনি যখন তাদের পরস্পরের মধ্যে যখন ফাইসালা করবেন তখন এক নাম্বার আল্লাহর কিতাব দিয়ে ফাইসালা করবেন। কি দিয়ে? কি দিয়ে? কথা বলেন, আল্লাহর কিতাব দিয়ে। কি দিয়ে? আল্লাহর কিতাব দিয়ে ফাইসালা করবেন। আল্লাহর কিতাব হচ্ছে আল কোরআন, এই কোরআন দিয়ে ফাইসালা করবেন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আপনি তাদের কোনো কথা শুনবেন না, আপনি তাদের কোনো কথা মানবেন না, তাদের কথা দিয়ে কোনো ফাইসালা করবেন না। পবিত্র কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানের মাইল ফলক হিসাবে স্বীকৃতি দিয়েছেন, চিহ্নিত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনের মধ্যে আমরা যা কিছু সমস্যায় পড়ি, বলেন তো এর সমাধান আছে না নাই? বলেন আছে না নাই? আমি একটু পরে আপনাদের সমাধানের সুন্দর একটা উপমা দিব ইনশাআল্লাহ। কোরআন শরীফ চিহ্নিত মাইল ফলক হিসাবে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি এমন একটি কিতাব আপনার ওপর নাজিল করেছি, ওয়াকুল্লান ফাসসালনাহু তাফসীলা, এই কোরআনের মধ্যে সমস্ত জিনিস ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়া আছে না নাই?
সমস্ত জিনিস দেওয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমাদের নিকটে এমন একটি কিতাব নাজিল করেছি যার মধ্যে উপদেশ আছে, যার মধ্যে নসিহা আছে, যার মধ্যে রিজিক আছে, যার মধ্যে জিকির আছে। আফালা তাকিলুন, তোমরা কি বুঝবা না, তোমরা কি বুঝবা না? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, কোন ব্যক্তি যদি এই কোরআনকে অমান্য করে যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু মুমিনের একাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, বাল আতাইনাহুম বিযিকরিহিম ফাহুম আন যিকরি রাব্বিহিম মুরিদুন, আন যিকরিহিম মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন থেকে, আমার নসিহা থেকে যারা মুখ ফিরিয়ে আনবে, মনে রেখো তাদেরকে অবশ্যই অবশ্যই আমি অসম্মানী করব, তাদেরকে অবশ্যই অবশ্যই তাদেরকে অবশ্যই অবশ্যই আমি লাঞ্ছিত করব। আর কোরআনের মধ্যে সম্মান আছে কিনা? কোরআনের মধ্যে সম্মান আছে কিনা?